রান্না করতে করতে মাগরিবের আজানের সময় হয়ে গেল।
আর এইদিকে ইফতারি করার সময় হয়ে গেছে। আমি না চালু চালু আসো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আশা করি আজকের ব্লগটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। তো আমার ব্লগটি আজকের ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা subscribe করে দিবেন আর একটি করে লাইক কমেন্ট করে যাবেন, ঠিক আছে? তো আজকে তো সবার পরের দিন সবাই ভালো মন্দ খায়। তো আমাদের বাসায় বেশি লোক নেই, হচ্ছে যে আমি আর আমার মেয়ে। তো দুজন মানুষের জন্য কি আয়োজন করবো কিছু ভালো লাগে না, তাই দেখি কি করা যায়, কি করা যায় ভাবতাছি। তো কি করি, কি কি করি, তো চলুন আজকের এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করি। তো বেশি কথা না বলে চলুন শুরু করা যাক। আমিনা, তুমি কি করতেছো এগুলো?
আম্মু, আজকে যেহেতু আমি বাসায় আছি তার জন্য ভাবতেছি আজকে রান্নাটা আমিই করব।
ও আচ্ছা, তুমি রান্না করবা, কিন্তু আমি তো তোমাকে বলে গেছিলাম যে আজকে কি কি রান্না করব আমি সেটা আইসা তারপরে ঠিক করব। তো তুমি আগে আগে এগুলো কি করলা?
আমি ভাবলাম আজকে আপনাকে রান্না করে সারপ্রাইজ দেব, কিন্তু তার আগেই আপনি চলে আসলেন।
দেখছেন, আমি ভাবলাম কি না কি রান্না করবো, তার মধ্যে যে এগুলো কাইটে ফেলছে, তো কি করব? তো চলুন আজকে এগুলো দিয়ে রান্না শুরু করি। কয়েকদিন ধরে হচ্ছে আমার মেয়ে তন্দুর রুটি খাইতে চেয়েছিল, তো ভাবলাম আজকের দিন এসে তন্দুর রুটিটা বানাই।
যদিও আজকে অন্য রুটি বানাইতে হয়তো কি করবো, আমাদের বাসায় কোনো লোকজন নেই, আমি আর আমার মেয়ে।
তাই ভাবলাম আজকে রান্নাটা ওর পছন্দের জিনিস দিয়ে শুরু করি। তন্দুর রুটি বানানোর জন্য আমি ওখানে ইস্ট দিয়ে পানির আধা ঘন্টার জন্য ও সাইডে রেখে দিলাম। কেন আমরা মানুষ হচ্ছে মাত্র দুজন, আরো কত বড় একটা বেগুন কেটে নিচ্ছি। আমি চাইছিলাম কি জানেন, এই বেগুনটা আপনাদের সাথে শেয়ার করবো, মানে একটা বেগুন সেটা হচ্ছে আপনার দেড় থেকে দুই কেজি ওজন হবে।
বাজারে দেখে ফার্স্টে তো ভাবছিলাম যে ছোট ছোট লাউ আছে না, সে ছোট ছোট লাউ, পরে যা দেখি কি না এটা হচ্ছে বেগুন।
আমার মেয়ে যেহেতু আমাকে না জিজ্ঞাসা করে কেটে ফেলছে বেগুনটা, সেই জন্য আর আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। আচ্ছা আমিনা, তুমি আমার কাছে না জিজ্ঞাসা করে বেগুনটা কেন কেটে ফেলছো?
আম্মু, আমি তো জানতাম না আপনি আমাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন, তাহলে আমি কাটতাম না।
তুমি তো আমাকে একবার জিজ্ঞাসা করে নিতে পারতা নাকি?
আম্মু সরি, ভুল হয়ে গেছে, ক্ষমা করে দেন।
আচ্ছা ঠিক আছে, আর কখনো না বলে কোনো কাজ করবে না, মনে থাকবে?
জি আম্মু, মনে থাকবে।
Okay, very good.
আম্মু, আমি তো অনেকগুলা বেগুন কাটছি, তাহলে আর বেগুনগুলো কোথায়?
আর বেগুনগুলো তো আমি ফ্রিজে রেখে দিছি, কারণ আমরা মানুষ দুজন, আমরা এতগুলো বেগুন দিয়ে কি করবো, আর এতগুলো বেগুন ভাজলে তো আমরা দুই দিনও খাইয়ে শেষ করতে পারবো না।
তারপরেও তো আমি এখানে সাত থেকে আট পিস নিছি বেগুন ভাজি করার জন্য।
ও আচ্ছা আম্মু, জানেন আজকে না রোজা রেখে আমার কাছে অনেক ভালো লাগছে।
হ্যাঁ, রোজা রাখতে তো ভালোই লাগে। এখানে আমার বেগুনটা ভাজি করা হয়ে গেছে, এখন আমি একটু ঝাল পেঁয়াজ ভাজি করে নেব। আমরা আবার বেগুন ভাজি করি না কেন, মাছ ভাজি যাই করি না কেন, শেষে একটু পেঁয়াজ আর ঝাল ভাজি না দিলে আমার কাছে ভালো লাগে না, ইভেন আমাদের কাছে ভালো লাগে না।
আচ্ছা আম্মু, আজকে কি কি রান্না করবেন, কি কি রান্নার আয়োজন করতেছেন?
কি কি রান্না করতেছি সেটা তুমি আমার পাশে দাঁড়ায় দাঁড়ায় দেখো, তুমি দেখো আমি কি কি রান্না করতেছি, তাহলে তুমি শিখে যাবে, বুঝছো? আমি যখন না থাকি তুমি একা একা রান্না করতে পারবা।
আপনি না থাকেন মানে ঠিক বুঝতে পারলাম না, বোঝায় বলেন তো।
ও তুমি বুঝতে পারো না, ঠিক আছে তোমাকে আমি বুঝিয়ে বলতেছি। ধরো আজকে আমি বাসায় থাকলাম না, কোথাও বেড়াতে গেলাম, কিংবা আমার শরীর খারাপ হলো,
তখন তোমার খাইতে হবে না, তার জন্য বলছি তোমরা শিখে রাখো, তুমি পরবর্তীতে একা একা রান্না করতে পারবা, বুঝছো? এবার
ও ঠিক আছে, বুঝতে পারছি এবার। আম্মু এটা কি করতেছেন?
এটা হচ্ছে আমি তোমার জন্য একটা জিনিস বানাচ্ছি, এটা তোমার জন্য সারপ্রাইজ, এখন বলবো না, তুমি দাঁড়ায় দাঁড়ায় দেখো আমি এটা কি করতেছি।
আচ্ছা ঠিক আছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাকলাম আপনি কি করতেছেন।
হুম, তুমি দাঁড়ায় দাঁড়ায় দেখতে থাকো আমি এটা কি করতেছি, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাকলে তুমি বুঝে যাবো আমি এটা কি রান্না করতেছি, কি বানাচ্ছি, ঠিক আছে? এখন আমি এটাকে হচ্ছে ড্র করে আরো আধা ঘন্টার জন্য সাইডে রেখে দেবো। এটাকে আধা ঘন্টার জন্য সাইডে রেখে দিলে এটা অনেকটা ফুলে যাবে আর তখন রুটিটা খেতেও ভালো লাগবে।
আচ্ছা আম্মু, আজকে ইফতারিতে আমরা কি কি খাবো?
আজকে ইফতারিতে হচ্ছে আমরা হালকা জিনিস খাবো, কোনো ভারী জিনিস খাবো না।
ভারী জিনিস বলতে আমি বুঝতে পারলাম না।
মানে বলছি আজকে ইফতারিতে আমরা হচ্ছে ছোলা মুড়ি খাবো না, চপ টপ কোনো কিছু খাবো না, হালকা কোনো কিছু খাইয়ে নিবো। এই যে যেমন ধরে ডিম পোস্ট করতেছি আর হচ্ছে শরবত বানাবো। আর তো বলছি যে তোমার জন্য আরেকটা সারপ্রাইজ আছে, সেটাও আমরা ইফতারির সময় খাবো।
আচ্ছা ঠিক আছে, ডিম ভাজি তো আমার ভালোই লাগে, আর শরবত হলে তো কোনো কথাই নেই।
ঠিকই বলছো, রোজার মাসে না সারাদিন পরে এই শরবতটা খেতে আমারও অনেক ভালো লাগে।
আচ্ছা আম্মু, আজকে আব্বু বাসায় আসলো না কেন?
আরে তোমার আব্বু তো কাজে, বাসায় কি করে আসবে?
আব্বু বাসায় থাকলে কত ভালো হতো, আমরা সবাই মিলে একসাথে ইফতার করতে পারতাম।
হুম, বাসা থাকলে তো ভালোই হতো, আমরা সবাই একসাথে ইফতার করতে পারতাম। তো কি হয়েছে, কিছু করার নাই, চলো আমি আর তুমি একসাথে ইফতার করে নেই। এদিকে ইফতারের জন্য আমার ডিম পোস্ট করা হয়ে গেছে, আর এদিকে আমি হচ্ছে মাংসটা চড়াই দিলাম। আর এই যে মাংসের ভিতরে আমার হচ্ছে আস্ত আস্ত রসুন না দিলে খেতে একদমই ভালো লাগে না। মাংসের ভিতরে আস্ত রসুন আমাদের ঘরে আমি, আমার মেয়ে, মেয়ের বাপে সবাই পছন্দ করে।
আম্মু তুমি কি মাংস বসিয়েছো চুলায়? আমি ঘরে কিন্তু মাংসের ঘ্রাণে থাকতেই পারতেছি না।
হ্যাঁ আমি তো মাংস রান্না বসাইছি। কেন তুমি ঘরে থাকতে পারতেছো না? আমি কি বাজে রান্না করতেছি? রান্না থেকে বাজে গন্ধ বেরোচ্ছে যে তুমি ঘরে থাকতে পারতেছো না?
না আম্মু, অনেক সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে। আমি তো রোজা, তার জন্য ভাবতেছি যদি আমি গিয়ে খেয়ে ফেলি, তার জন্য ভাবতেছি ছাদে চলে যাব। খেয়ে ফেললে তো আমার রোজাটা নষ্ট হয়ে যাবে, তার জন্য ভাবতেছি ছাদে গিয়ে বসে থাকবো।
আমি
আর আমার ছাদে গিয়ে বসে থাকতে অনেক ভালো লাগে, কারণ আমাদের ছাদের আশেপাশে অনেক পরিবেশটা অনেক সুন্দর।
এইটা তুমি ঠিকই বলেছো, আমাদের ছাদের আশেপাশে পরিবেশটা এত সুন্দর, ওখানে বসে থাকতে ভালোই লাগে। তো এইদিকে আমি মাংসটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি, আর এইদিকে যে ইফতারির সময়টা হয়ে যাচ্ছে, কি যে করবো আল্লাহ, আজকে অনেক দেরি হয়ে গেছে।
ঠিক আছে আম্মু, তুমি কোনো টেনশন করো না। ঘরে তো আমরা মাত্র দুইজনই লোক, ঘরে তো আর কোনো মেহমান নেই, আজান দিলে আমরা অন্য কিছু খেয়ে নিব।
আরে না দাঁড়াও দেখি কয়টা বাজে। না এখনো ইফতারের জন্য কিছুটা সময় এখনো আছে, তার ভিতরে চলো আমি শরবতটা করে নেই।
আচ্ছা আম্মু, তুমি না হয় আমার কাছে দাও, আমি শরবতটা বানিয়ে ফেলি।
না না থাক, তোমার বানানো লাগবে না, তুমি শরবত বানালে আজকে সে শরবত আর খাওয়াই লাগবে না।
কেন খাওয়া লাগবে না কেন? আমি বানাইতে পারি না নাকি?
আরে না না, আমি তো সেই কথা বলি না, তুমি শরবত বানালে হয়তো চিনি কম দিবা, নয়তো লবণ কম দিবা, কারণ তুমি তো লবণ খাওয়াই না কোনো কিছুতে।
ও না কোনো কিছু রান্না করলে সব কিছুতেই লবণের পরিমাণটা এত অল্প করে দেয়, পরে আবার মিক্স করা লাগে, বুঝছেন? সেই জন্য আর কি বললাম। তুমি কি জানো কোনো মিষ্টি খাবার বানালে সেই খাবারের ভিতরে অল্প একটু লবণ দিতে হয়, নাহলে মিষ্টি ব্যালেন্সটা ঠিক মতো আসে না?
না তো, আমি তো এটা জানি না।
আচ্ছা ঠিক আছে, আজকে তো জেনে গেলে, অন্য একদিন না হয় তুমি বানাইও।
আচ্ছা ঠিক আছে আম্মু।
তো এই তো এখানে আমার শরবতটা রেডি হয়ে গেছে, আর ওইদিকে মাংসটা রান্না করা হয়ে গেছে, এখন মাংসটা ঢেলে নিচ্ছি। আচ্ছা আমি না কে আইছে গেটে, কে নক করতেছে?
আম্মু ভাইয়া আইছে।
ভাইয়া মানে কোন ভাইয়া আইছে?
ফুপির বড় ছেলে এসেছে ভাই, মানে আমার ভাইয়া, বুঝছো এবার?
ও আচ্ছা বুঝতে পারছি। দেখছেন রিজিকের মালিক হচ্ছে আল্লাহ, কার রিজিক কখন কে কোথায় লেখা আছে কেউ জানি না আমরা। এই তো এখানে আমার তন্দুর রুটির ডোটা একদম পারফেক্ট হয়ে গেছে, এখন আমি রুটিটা বেলে নিব।
ও আম্মু ঠিক আছে, বুঝতে পারছি, তাহলে তুমি তন্দুর রুটি বানাইতেছো।
আরে হ্যাঁ, আমি তন্দুর রুটি বানাচ্ছি তোমার জন্য।
এটা তো আমার ফেভারিট রুটি, এটা খেতে আমি অনেক ভালোবাসি।
হুম, আমি জানি তো তুমি এটা খেতে অনেক ভালোবাসো, তার জন্যই তো আমি এখন এই রুটিটা বানাচ্ছি তোমার জন্য।
সবাই তো শবে বরাতের দিন চাউলের রুটি বানায়, তাহলে তুমি সেটা কেন বানালে না?
সেটা বানাই নেই তার অনেক কারণ আছে, বুঝতে পারছো? যদি তোমার আব্বু হচ্ছে তোমার দাদি ফুফুরা সবাই থাকতো তাহলে সবাই মিলে চাল রুটি বানিয়ে মজা করে খেতাম, শুধু তুমি আর আমি। সেই জন্য ভাবলাম আজকে তোমার পছন্দের রুটিটাই বানাই।
ও ঠিক আছে, বুঝতে পারছি। সবাই থাকলে কত মজা হতো তাই না?
হ্যাঁ মজা তো হতোই, সবাই একসাথে থাকলে অনেক মজা হয়। এই তো এদিকে আমার ওর সাথে বকবক করতে গিয়ে রুটি একটা বেলা হয়ে গেছে। ওটা এত পরিমাণ সফট হয়েছে যে আমি রুটিটা বানাতেই পারতেছিলাম না, তার জন্য একটু ব্যাকা হয়ে গেছে রুটিটা।
আম্মু রুটিটা আমার কাছে দাও, আমি ভাজি, তুমি একটু রেস্ট নাও।
না ঠিক আছে, তুমি আমাকে বলছো এটাই অনেক। তুমি দাঁড়ায় দাঁড়ায় দেখো আমি কিভাবে রুটিটা ভাজি, তাহলে তুমি যখন তোমার মন চাইবো খাইতে তখন তুমি নিজে নিজে বানিয়ে খাইতে পারবা।
না আমার কাছে একটু দাও না, আমি ভাজি।
আচ্ছা তুমি কি জানো এটা কিভাবে ভাজতে হয়? তুমি কি এটা কখনো আগে ভাজছো যে এটা ভাজার জন্য জেদ করতেছো?
আগে ভাজি নাই তো কি হয়েছে, তুমি আমাকে বলে দাও, আমি সেভাবে সেভাবে ভাজবো, তুমি দেখবা আমি ঠিক পারবো।
আচ্ছা তুমি আগে দেখো, আমি প্রথমে একটা ভাজতাছি। এই যে রুটিটা দিলাম না, সুন্দর করে চারোদিকে চেপে চেপে হচ্ছে রুটিটা ভাজা লাগবে। তারপরে রুটিগুলো তুমি ভাইজো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি। আম্মু এই রুটিটা থেকে না দোকানের রুটির মতন ঘ্রাণ বেরোইছে।
হ্যাঁ দোকানের রুটির মতোই তো গ্রাম বেরোবে তাই না? আমি তো ওরকম করেই ভাজতাছি, যদিও আমি হচ্ছে এটা তাওয়াতে ভাজতাছি, আমার ঘরে হচ্ছে ই নেই।
কি নেই আম্মু, দোকানে কিসে বাজে?
আরে ওই যে দোকানে তোমার যে বড় মাটির হাঁড়ি আছে না, সে হাঁড়ির ভিতরে ভাজে, বুঝছো?
হ্যাঁ বুঝতে পারছি। আম্মু আম্মু আজান দিতেছে, চলো ইফতার করে নি।
হ্যাঁ চলো ইফতার করি নি, তোমার ভাইয়া এসে না, তোমার ভাইয়াকে শরবত দিও, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, তিনটা গ্লাসে আমি সমানভাবে শরবত ঢেলে নিয়েছি।
তো এই তো আমাদের ইফতার করা শেষ। এই যে হচ্ছে আজকে সারাদিনে কি কি আয়োজন করলাম দেখেন আপনারা।
বন্ধুরা তোমরা দেখা আমার আম্মু চ্যানেলটা subscribe করে দিবা, ঠিক আছে?
আরে আম্মু, কেউ কেন এভাবে ভিডিও তো subscribe করবো? যদি আমার ভিডিওটি তাদের কাছে ভালো লেগে থাকে তাহলে তারা আমার চ্যানেলটা subscribe করবে, বুঝতে পারছো? আজকের মতো আমার ব্লগটি আমি এখানেই শেষ করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ব্লগে। আল্লাহ হাফেজ।